গোলাপ কিন্তু যতক্ষণ টাটকা থাকবে ততক্ষণ তার বাজারে মূল্য আছে, যখন গোলাপ শুকায় যাবে তার কোনো মূল্য নেই। তা আমি একটা গোলাপ
কয়জনকে আপনি ছেঁকা দিচ্ছেন আর কয়জন থেকে আপনি কষ্ট পেয়েছেন?
না, আসলে আমি কাউকে ছেঁকা দেই না, কারণ ছেঁকা দিলে আমি সবসময় ভাবি যে আমি যদি আজকে কাউকে ছেঁকা দিই আমাকে আরেকদিন কেউ ছেঁকা দিবে, এই কারণে আমি কারো মনে কষ্ট দিতে চাই না।
আপনার জানা মতে আপনাকে না পেয়ে কেউ কষ্ট পেয়েছেন এরকম কেউ আছে কিনা?
অনেকে পেয়েছে, অনেকে পেয়েছে, এটা মিথ্যা, আর আমি মিথ্যা কথাটা একটু কমই বলি, অনেকে পেয়েছে।
তাহলে কি আমরা ধরে নিতে পারি আপনি সুগার ড্যাডি বিয়ে করেছেন?
আসলে আমি জানি না সুগার ড্যাডি বিয়ে করবো নাকি আমার কপালে কি আছে, কারণ আমার সবকিছু জেনে, আমার আইডেন্টি, আমার জেন্ডার জেনে যে আমার পাশে থাকবে এবং থাকতে হবে তার মোটামুটি আমাকে টাইল দেওয়ার মতো তার একটু আর্থিক অবস্থা মোটামুটি থাকতে হবে, কারণ আবেগ দিয়ে তোর পৃথিবী। কারণ দেখেন আমি এখন ইয়াং আছি, এখন আমার জন্য জোয়ান বুড়া বলেন সবাই আমার জন্য পাগল। একটা সময় দেখা যাবে কি এটা সবার ক্ষেত্রে, বড় বড় নায়িকা দেখেন তারা এক সময় খুব, এখন কিন্তু তাদের আমি দেখেছি ওর নামটা জানি কি, ওনার নাম আহ মনে আসতেছে না, অনেক নায়িকা এখনো কিন্তু তাদেরকে ছবিতে নিচ্ছে না। অনেক এটা এটা কাউকে ছোট করে না, কিছু কিছু নায়িকা এখন যাদের গ্ল্যামার ভালো, যারা দেখতে সুন্দর তাদেরকে টানে। এখন আমি যতটুকু মানুষের চোখে ভালো থাকবো, যতদূর ফুল দেখবেন গোলাপ কিন্তু যতক্ষণ টাটকা থাকবে ততক্ষণ তার বাজারে মূল্য আছে, যখন গোলাপ শুকায় যাবে তার কোনো মূল্য নেই। তা আমি একটা গোলাপ, কারণ আমার যতদিন টাটকা যতদিন গন্ধ ছড়াবে আমি সবার কাছে জনপ্রিয়, যখন আমার কোনো গন্ধ থাকবে না আমি একদম একটা টিস্যুর মতো।
মিডিয়া
মিডিয়ার জগৎটা এটা, মিডিয়ার জগৎ এটা, শুধু আমি বলতে না, সবার ক্ষেত্রে এটা।
এই জগতে যেহেতু কাজ করেন, মিডিয়া জগতে কখনো কি কোনো পরিচালক বা কোনো ডিরেক্টরের কুপ্রস্তাব পেয়েছেন?
হুম আসলে মিডিয়াতে কাজ করতে গেলে এটা অনেক ইয়ে করেছে, এটা নিয়ে আমি বলতে চাই না, কারণ তারা যেত কাজ করে আসলে মানুষ সবই সে মনে করে। এখন শুধু পরিচালক বা সাংবাদিক বলেন, আপনারা সামনে আছেন, আপনারা যে খুব ভালো তুলসী পাতা সেইটাও না, কিন্তু অনেক
খোলামেলায় বলি।
হ্যাঁ পরিচালকরা যেরকম, কারণ শুনেন একটা পুরুষ যখন একটা মেয়েকে দেখবে বা একটা মেয়ে একটা পুরুষকে দেখবে, তার মধ্যে আসলে একটা মনে একটা শিহরণ জাগবে, এটাই স্বাভাবিক, এখানে খারাপ কিছু না, এটা হচ্ছে যার যার মনের ব্যাপার। আর উপরে লেভেলে উঠতে গেলে একটু পরিচালকের সাথে তো প্রেম ভালোবাসা করতেই হবে, কিন্তু আমি এরকম মনে মনে একটা ভালো পরিচালক চাইছিলাম, পাই নাই। যদি আমাকে একটু ভালোবাসা যদি একটু উপরে ধাক্কায়া একটু উপরে তুলে দিত, কিন্তু এইরকম পাই নাই। সবাই চাইছে যে না আগে দা ভালোবাসা লেনদেন হোক, আমি বলছি না ভাইয়া সরি।
তার মানে কি বাংলা চলচ্চিত্রে এই লেনদেনের বিনিময়ে উপরে ওঠা যায়?
এটা এটা শুধু বাংলা চলচ্চিত্র, এটা অল বিশ্বের মধ্যে। এখন পৃথিবীতে শুনেন উপরে লেভেল উঠতে গেলে মামা দাদা কেউ থাকতে হবে, বড় ভাই মামু থাকতে হবে, এটাই স্বাভাবিক। এখন আপনি একটা সাংবাদিক, এখন মনে করেন আমি এতগুলা বয়স দিচ্ছি, এখানে অনেকগুলো আছে, সবাই যে আমার বয়সটা একদম উপর লোককে পচাবে এটা না। কারো চোখে ভালো লাগলে হয়তো আমাকে কিছু পাবে না আমার কাছে, তারপরে বলবে কি দূর জেনিফারকে দিয়ে দিয়ে আজকে একদম আহ সবার চোখে চোখে যেন জেনিফার থাকে।
আপা, আজকের ভিডিও
জেনিফা কি ভাইরাল হতে চায় না ভাইরাল করতে চায়?
আসলে আমি ভাইরাল হতে চাই এটা বলতে না, কারণ আমি আসলে এমন কিছু করতে চাই যেন মানুষ, আমি একদিন না থাকলেও মানুষ আমাকে স্মরণ করবে বলে জেনিফার নামের একজন ছিল। ভাইরাল এটা হচ্ছে ক্ষণিকের জন্য, একটা সময় দেখা যাবে কি এটা নিয়ে মানুষে ট্রোল করবে, গানা বাজনা করবে, কিন্তু ভালো মানুষ হয়ে মানুষের মাঝে থাকতে চাই।
আচ্ছা, আপনি যে জেন্ডারের কথা বললেন, থার্ড জেন্ডারদের জন্য কিছু করতে চান কিনা?
আল্লাহ যদি শুধু তার জন্য না, আল্লাহ যদি কখনো আমাকে ওরকম তৌফিক দেয় আমি সবাইকে নিয়ে করবো। পৃথিবীতে মানুষ শুনেন, একটা যখন এমপি হবে আমাদের বাংলাদেশের আহ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে এমপি হয়েছে সারা বিশ্বের সে প্রধানমন্ত্রী, সে কিন্তু শুধু একজনকেই করে না, সে কিন্তু সারা মানুষকে করে। আর একটা মানুষ কতজনকে করবে? অনেক মানুষ ওনার উপরে রেগে যায়, অনেক মানুষ রাগ করে বলে আমাদের দেয় না কেন। আসলে সবাইকেই দেয়, হয়তো একটু সময় লাগে বা দিচ্ছে, হয়তো অর্ধেক রাস্তায় এসে এটা আটক হয়ে আছে, বা অনেকে শুনতেছি একবার নির্বাচনের মধ্যে প্রচুর চাল দিয়েছে, এটা নাকি গা মানে একটা পুকুরের মধ্যে ফালাই দিয়েছে। অনেকে দেয় কিন্তু জায়গা মতো পৌঁছায় না, ঠিক মতো দিতে পারে না। তা আমার এটাই, বা যারা উপরের লেভেলে আছেন বা ইয়াতে আছেন সবাই আমাদের দিকে একটু ভালো দৃষ্টি রাখবেন, আমাদেরকে ডাকবেন, মুখ চিনে চিনে কাজের জন্য ডাকবেন। আমরাও চাই আপনাদের মধ্যে কাজের মধ্যে ভালো একটা জায়গাতে থাকতে। কেউ কিন্তু চায় না কখনো খারাপ লাইফ বেছে নিতে, সবাই চাই একটু ভালো থাকতে।
ধন্যবাদ, ধন্যবাদ,
আপু, লাস্ট কোশ্চেন, লাস্ট কোশ্চেন, আপনাকে না পেয়ে যারা কষ্ট পেয়েছে তাদের উদ্দেশ্যে এই এই ভিডিওতে আপনার কি বলার থাকবে?
জি জি বলুন। আচ্ছা যাই হোক, কারণ মানুষ শোনেন, পৃথিবীতে মানুষ কখন কাকে ভালোবাসে, একটা মানুষ দেখবেন একটা ছেলে কেউ ছেলে বন্ধু করে সারা জীবন কাটিয়ে দেয়, হয়তো আমাকে অজান্তে বা জানতে কেউ ভালোবাসতে পারে, বা অনেকে আমার পাশে দাঁড়াইছে, হয়তো তাদের কথা আমি রাখতে পারি না, তারা আমাকে টাকা পয়সা দিক যে কোনো ভাবে আমার আর্থিক অবস্থা শুনে আমাকে হেল্প করেছে, হয়তো আমি তাদের কথা রাখতে পারি নাই। কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, সবার কাছে আমি সরি, আর ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে, সবাই দোয়া করবে আমি যেন সামনে যতদিন পৃথিবীতে বেঁচে থাকি যেন মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে পারি এবং মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি। আমি নিজেও একজন অসহায়, যেন আরো মানুষের পাশে দাঁড়াইতে পারি। কারণ আসলে কষ্ট জিনিসটা, কষ্ট যে করে সে জানে যে কষ্টটা কতটুকু খারাপ লাগে। তার জন্য আসলে সবাই কিন্তু পৃথিবীতে ভালো থাকতে চায়, ভালো খেতে চায়। আল্লাহ যদি কখনো আমাকে ওরকম সুযোগ দেয়, আমি আসলে যারা অসহায় পথচারী তাদেরকে নিয়ে কাজ করতে চাই এবং অসহায় মানুষের পাশে, বৃদ্ধ ওনাদের পাশে থাকতে চাই আমি।
Thank you, thank you
ধন্যবাদ,
okay ওকে আপু।
আপা।
ধন্যবাদ।